প্রচন্ড ঝড় বৃষ্টির মধ্যেও আশি বছর বয়সী একজন মাকে খড়ি কুড়াতে দেখে রাস্তায় থেমে গেলাম আমি। এমন দৃশ্য চোখে পড়তে হঠাৎই আমি অবাক হলাম এবং তার কাছে গেলাম এবং তাকে জিজ্ঞেস করলাম, এই বয়সে আপনি এভাবে বৃষ্টির মধ্যে খড়ি কুড়াচ্ছেন কেন? তারপর সে আমাকে জবাবে যা বলল তা শুনে তা আমি পুরোই হতবাক।
এই যে এত বৃষ্টির মধ্যে, চার মধ্যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আপনি এই করছেন কি কয় খড়ি ঘুরছেন, এই এই বৃষ্টির মধ্যে খড়ি ঘুরে হয়?
খড়ি হ্যাঁ, আমি যে ওই পারে কাম করি তো, ওই পারে যাচ্ছি, ওই আম তুলি নিয়ে এলি আর কয়টা খড়ি তুলি আমি বাইর যা লাটা।
আচ্ছা, হ্যাঁ, ছেলে পেলে নাই?
হ্যাঁ, এক ছাওয়াল আছে, হে ছাওয়াল হইলে ঢাকা যায় লইছে নিয়ে বিয়ে করিয়ে।
ছেলে পেলে দেখে না? চাচা নাই বাড়িতে?
না, হে ওই সাল ফাল সাত বছর তুই মরে গেছে, হে গন্ডগোলের পর পরই মরে গেছে।
কটা ছেলে পেলে আপনার? ছেলে কটা? ওনার ছেলে একটা ছেলে, তারপরে ঢাকা থাকে না?
হ্যাঁ,
ঢাকা থাকে, আপনাকে দেখে না?
না,
বিয়ে শাদী লাতি পুতি কে পাইতাছে? আপনি একা একাই খান, জীবন চালান, কেউ নাই, এইভাবে জীবন চলে।
হ্যাঁ, না, এইভাবে চাই আমি।
ওনার কেউ নাই, উনি একা একা জীবন চালায়।
কে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাতি এই সাওয়ালের সাওয়াল আছে, বিয়ে করছে, হ্যাঁ ঢাকা বউ খাবি দেন, ওই তো ওই বাড়ি কাম করি আমি।
খাবার খাবার দাবার কি খাবার খাবার কি খান? ওই এই বাড়িতে কাম করে পেট চলে, মানে পেট চুক্তি কাম করেন না কেবা কি?
না, দামও দেয় তারা।
দাম দেয় কয়, এক মাসে কয় টাকা দেয়?
হ্যাঁ হ্যাঁ, ধরেন যে বছর সারি বছরের সময় দাম দেয়, আর ইষ্টা কাম করলে পরে মাস ধরি যা দেয় দেয়।
এক মাসে কয় টাকা দেয়? আচ্ছা, আর কিরম দেয় তা আমার আমার একটা আমরা তো ছেলের মধ্যে তাই না, আমার একটা কম কিরকম দেয়। এই বন্ধুগণ, একবারে বৃষ্টির মধ্যে ভিজে গেছে, আমরাও ভিজে গেছি, যাচ্ছিলাম।
শোনেন, বছর চলে গেলে কাম কাজ বেশি করে দিই না, করিয়ে বাড়ি এটা বসে বসে এটা বসে বসে বছরের সময় বছরের কাম করে
এমনিতে ছেলে পেলে আপনার কেউ নাই,
না দেয়। আমার স্বামীর বাড়ি ছিল, হে বাড়ি নাই, হে বাড়ি নাই।
তাহলে থাকেন কোন এখন?
আমি দুই আড়াই শতাংশ জায়গা রাখি বাড়ি তুলে দিই। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। এই কাজ কাম করে এই জায়গা কিনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনিই কিনছেন? আরে বাবা, তাহলে তো আপনার টাকা পয়সা আলার লোক, এই বৃষ্টির মধ্যে খড়ি করছেন।
হ্যাঁ করি আর কি আর কি।
হ্যাঁ, শোনেন শোনেন, হ্যাঁ দাঁড়ান, বড় মাছ টাছ কেবা কি খান নাকি?
হ্যাঁ, বড় মাছ কোনো খাবো না, না
পান না? এই যে সামনে কোরবানি আসছে, তাহলে কোরবানি কি করবেন না?
ওর মানে এখন যে যা দিবি না তাই খাবো না।
এই বাড়ির যেবার কাম করছেন, এই বাড়ির দেয়।
হ্যাঁ হ্যাঁ, এবারে এলা দিবি না, আর পাঁচজন একটু একটু দিবি না, হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেল। একটা কাজ করি, হ্যাঁ, যেহেতু সামনে ঈদ আসতেছে, যেহেতু সামনে ঈদ আসতেছে, তাহলে আপনাকে একটা মাংস খাওয়ার ব্যবস্থা করে দেয়, একটু মাংস খাওয়ার ব্যবস্থা করে দেয়, গরুর মাংস।
কি কি? হ্যাঁ, কি?
হ্যাঁ, কি গরুর মাংস খাওয়ার ব্যবস্থা করে দেয়?
হ্যাঁ হ্যাঁ,
আমি পারলে পরে যদি এখানে সম্ভব হইতো, এখানে কি পরিমাণে বৃষ্টি, সম্ভব হলে আপনাকে আমি গরুর মাংস কিনে খাওয়াইতাম। এখন আমি তাহলে আপনাকে টাকা দিয়ে যাচ্ছি, গরুর মাংস কিনে খাইন। কিন্তু আজকে আপনি এই মুহূর্তে হাতে চলে যাবেন, এক জায়গাটা ঘুরে করেছেন, করে চলে যাবেন। এ ধরেন, খুশি হয়েছেন?
আল্লাহ তোমার বাঁচা লাগবে বেটা, তুমি বাইসে থাও, আল্লাহ তোমার হায়াত দি।
কিন্তু আপনি কথা দেওয়া লাগবে, আপনি এখন চলে যাওয়া লাগবে এখন এই বৃষ্টির মধ্যে আপনি এখন এই করবেন, এটা আমার কাছে খুব খারাপ লাগছে বিষয়টা। ঠিক আছে, টাকাটা ভালো করে রাখেন, আরো একশো টাকা দিলাম, আপনি কিছু কিনে মেনে খায়েন, আর ওই টাকাতে গরুর মাংস খাবেন নিতে।
হ্যাঁ
এটা আমি আপনার গরুর মাংস খাওয়ার জন্য টাকাটা দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যান, এখন আপনি চলে যান। খুশি কতটুকু হয়েছেন?
এবার তা এবার টাকা ভিজি গেছো কে?
না বেঁধে সমস্যা নাই, এসের মধ্যে বিষয় ওটা বেঁধে নাই, খালি এটাই বিষয়, এটা আমার পকেটে ছিল তো। হ্যাঁ হ্যাঁ চলে যাবেন।
হুম হুম আচ্ছা বেটা, তুমি বাইসে থাও।
খুশি হয়েছেন কতটুকু?
হ্যাঁ খুশি হয়েছি।
তাহলে আমরা ছেলের মতো আমাদের জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে?
আল্লাহ হ্যাঁ হ্যাঁ দোয়া।
আর এই এগারোশো টাকা দিয়ে আপনি কিন্তু ই খাবেন গরুর মাংস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ,
ওই আমার দেয় থেকে আমি
এদিক তাকান, এদিক তাকান, এদিক। হ্যাঁ কন কি মানুষ কেউ দেয় না গরুর মাংস এভাবে, কেউ কেজি এক কেজি কিনে কোনদিন দেয়?
এক কেজি না তা দেয় না, না ওই এবি ইটা ডুব দেয়, ওইটা খায় যাবন জীবন যায়।
তা দেয় না, এমনি একটু আধটুক যাবত জীবন যায়।
হ্যাঁ
গরুর মাংস কতদিন খান না?
কোরবানি খাইছি।
কোরবানি দেখাইছেন, আর এর মধ্যে গরুর মাংস খাওয়ায় নাই।
হ্যাঁ না
সেই কোরবানিতে গরুর মাংস খাইছে আর এখন খাইলো, তাই তো?
হ্যাঁ আর হ্যাঁ কোরবানি আস।
মানে এই দেখাবেন না আর কি। আমি কিন্তু এই টাকা দিলাম গরুর মাংস খাওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খায়া আল্লাহ রহমতে যদি মন চাই দোয়া করেন একটু, না চাইলে না করেন। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ। এবার বাড়ি কোনে না কি তোমার কি নাম তোমার?
বাড়ি অনেক দূরে, আমার নাম শুনে আপনি চিনবেন না আমাকে।
হ্যাঁ
ঠিক আছে, এই রাস্তায় যাচ্ছি, আপনি দেখলাম এরকম, দেখলাম অনেক ভালো লাগলো তাই দিয়ে গেলাম। এই ছিল মানে ওনাকে রাস্তায় যাচ্ছিলাম তো দেখলাম এই অবস্থা, আমরা ভাবলাম যে আমাদের সামর্থ্য অনুযায়ী তাকে কিছু একটা করে, যেহেতু সামনে ঈদ, ঠিক আছে? তো ওনার সাথে কথা বলে ওনার কোনো ছেলে পেলে নাই, তাই আমি ভাবলাম যে উনি গরুর মাংস এক বছর পর পর খায়, গরুর মাংস খাওয়ার যাতে এক দেড় কেজি গরুর মাংস কিনে খেতে পারে, সেই টাকা আমরা তাকে দিলাম। হ্যাঁ আন্টি দোয়া করবেন না?
হ্যাঁ আচ্ছা।
খুশি খুশি মনে হয় না আপনি নাকি?
হ্যাঁ খুশি খুশি, আমি খুশি হবো না কে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আসি।
আমি পথ দিয়ে যাতেই তো বেটা তুমি আমার এগারোশো টাকা দিলে, এরপর আর কি আছে? এরপর যদি খুশি না হয় তাহলে আর কি হবি?
আচ্ছা আচ্ছা, তাহলে ভালো থাকেন, যান। আপনি কিন্তু চলে যান, আমার কথা দিচ্ছেন, যান খড়িগুলো নিয়ে চলে যান।
হ্যাঁ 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 যাই।
হ্যাঁ বুঝতে না আসি তাহলে, আপনিও চলে যাবেন, আমরা চলে যাবো। যান চলে যান, আমরা দেখবো, আপনি আমরা থাকতে থেকে চলে যাবেন, যান।